একটা টান দেন, কাকারে দেন, কাকারে টান দিকে একটা টান দিয়ে ভালো লাগলে ঠিক আছে, আপনার না পড়লে গাড়ি আপনার।
10 বছরের কাগজ, লিটারে ভাই 40 কিলোমিটার যায়, 40।
40 কিলো যাবে শিওর।
হ্যাঁ, 1,15,000 না, 1,14,000 যান, আর যান 13,000 যান লন।
1,13,000।
ইগনিটর পাবেন 90,000 টাকা, 21-এর মডেল। 60,000 টাকা ডিসকভার 14-র মডেল, 10 বছরের কাগজ, 2 বছরের কাগজ।
তারপরে
স্ট্রাইকার পাবেন 90,000 টাকা, 21-এর মডেল। হাং পাবেন 85,000 টাকা, ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, paper update, Dhaka metro, Mirpur BRT. 1,24,000 টাকা জিক্সার ডাবল ডিস্ক, 10 বছরের কাগজ, 2 বছরের কাগজ, 20 সালে গাড়ি কিনা, ডাবল ডিস্ক। স্কুটি পাবেন মাত্র 59,000 টাকায়
59,000 টাকা স্কুটি।
স্কুটি।
তারপরে দেখতে পাচ্ছি কোনটা,
আরটিআর পাবেন 60,000, আরটিআর পাবেন 60,000 টাকা, 2018 মডেল, 160।
আরটিআর পাবেন কিন্তু 60,000 টাকায়, 1,13,000 টাকা হর্নেট 18 মডেল।
35,000 টাকা Runner Bullet, self and kick.
তারপরে FZS version 2 দেওয়া হলে কিন্তু মাত্র 1,40,000 টাকা, মডেল 2020, এখনই বুকিং হয়ে যাবে আপনার।
হ্যাঁ হয়ে যাক, বুকিং হলে দিয়ে দেবো, সমস্যা পাবেন মাত্র 90,000 টাকায়।
90,000 টাকা ফেজার, ডুয়েল পিকআপের ফেজার পাচ্ছি ভাই।
double pick up, double pick up, এই যে দেখেন শাকিল ভাই, FZ V2 2020-এর মডেল, ডাবল ডিস্ক, 1,40,000 টাকা।
ধর মিয়া মজা করেন নাকি?
মজা না ভাই, অবভিয়াসলি সত্য, এটা শুধু আবরার মোটর সলিউশনই সম্ভব।
2020-এর মডেল ভার্সন 2 জীবনে
2020-এর মডেলের FZ version 2 1,40,000 টাকায়।
এটা তো মানে 18 মডেল লাগে 1,60,000 টাকা, আপনি কেমনে কি দিচ্ছেন ভাই?
আর 35,000 টাকার বাইকে 64 জেলা ঘোরা হবে। 35,000 টাকার বাইক নিয়ে আজকে আপনারা 64 জেলা ঘুরবেন অনলি।
কি কর না কর,
মানে হাতে যদি 35,000 টাকা থাকলে তাইলে কিন্তু আপনি একটা বাইকের মালিক হয়ে যাচ্ছেন। তো আজকে কিন্তু অনেক অনেক কালেকশন, মানে কি নাই সবকিছু আজকে আছে।
এটাও কি সম্ভব?
TVS Striker, Bajaj Pulsar, Discover, TVS আপনার আরটিআর সব আছে, যে 100 আছে। আজকে কিন্তু স্পেশাল স্পেশাল স্পেশাল
1,40,000 টাকায় 2020-এর মডেল FZS version 2, মাথা নষ্ট কিন্তু।
কোপা সামসু কোপা,
এটা কি সত্যি নাকি ভুয়া ভিডিও দিচ্ছেন আপনি?
একবারে সত্যি। না না ভুয়া না ভাই,
এখন যদি কল করে কেউ বুকিং করে তখন
এখনই দিয়ে দেবো, এখনই দিয়ে দেবো, এখনই
এখনই দিয়ে দিবেন। দেখেন এখন কল করে বুকিং দিলেই এখনই কিন্তু পাবেন 1,20,000 টাকায় FZS version 2,
ভাই। 1,40,000
সরি 1,40,000 টাকা। চলছে কত কিলোমিটার?
চলছে ভাই, 50,000।
50,000 কিলোমিটার চলছে। আর 50 চলুক আর 2 লাখ চলুক, আমার কথা হচ্ছে যে 20-এর মডেল কেমনে 1,40,000 টাকা পায়, এটাই তো মাথায় কাজ করতেছে না। তার মানে
আচ্ছা, মাথায় কাজ করার আরো বাকি আছে ভাইয়া, আরো অনেক অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে।
ফেজার ভার্সন 1 রানার বুলেট, বললাম না যে ভাই 35,000 টাকা বাইকে কিন্তু আজকে 64 জেলা ঘোরা হবে ভাই।
35,000 টাকা বাইকে 64 জেলায়, কি কন?
সুযোগ কিন্তু আজকে আপনার জন্য। হ্যাঁ ভাই, আজকে অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন আছে।
আচ্ছা লোকেশনটা প্রথমে বলে দেন,
ওই যে সামনে
লোকেশনটা বলে দেন ভাই।
আমার লোকেশন হচ্ছে মিরপুর 14 ভাষানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটে, আবরার মোটর সলিউশন।
এই যে পুলিশ ফাঁড়ি, পুলিশ ফাঁড়ির অপোজিটেই আবরার মোটর সলিউশন।
জি ভাই, ফেজার ভার্সন একবারে সুপার ফ্রেশ।
এই যে ফেজার, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, কিন্তু কালার টাচ আপ করানো আছে, কালার টাচ আপ করানো আছে।
হ্যাঁ, গাড়ির কন্ডিশন 100 100।
আচ্ছা গাড়ির টায়ারও কিন্তু ভালো আছে, গাড়ির টায়ার টুয়ার সবকিছু ভালো আছে আলহামদুলিল্লাহ। যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু এখনই কল করতে পারেন। আর FZS version 2, version 2টা কত মডেল?
20-এর মডেল, 20-এর মডেল।
2020-এর মডেল। দেখেন 2020-এর মডেল FZS version 2। ইঞ্জিনে কোনো কাজ কাম আছে ভাইয়া?
না না ভাই, কোনো কাজ কাম নেই, এটা ফেজার, ফেজার ফেজার version 1
ফেজার version 1 bike তো নাম্বার 1 না?
একবারে ভাই, ফেজার ভার্সন 1 10 বছরের কাগজ, 2028 সাল পর্যন্ত পেপার আপডেট, মাত্র 95,000 টাকা ভাই, মাত্র 95,000 টাকা।
95। সজল ভাই মানেই ধামাকা, সজল ভাই মানেই গরিবের স্বপ্ন পূরণ।
কোপা সামসু কোপা, নতুন গাড়ি পাবেন মাত্র 95,000 টাকা, একবারে নতুনের মতোই ভাই, যাই কোন,
নতুনের মতো, নতুন না, হ্যাঁ নতুনের মতোই, কিন্তু একটু ধামাকা দিয়ে দেন আজকে।
মাত্র 95, 92 ভাই, এটাই ফাইনাল।
ফাইনাল করেন, সই সই করেন, সই সই সই, 90 90।
না সই না, 92, 92, 91 যান, আচ্ছা দিছি যান।
ওকে দেখেন মাত্র 90,000 টাকা ইয়ামাহা ফেজার পাচ্ছেন, 2014 মডেল না, 12-র মডেল, কাগজপত্র আপডেট আছে, কাগজপত্র আপডেট মানে আজীবন পেপারস করে এটা।
12 মডেল, আপডেট আছে,
তারপরে দেখতে পাচ্ছি কোনটা, তারপরে দেখতে পাচ্ছি কোনটা, অ্যাপাচি আরটিআর।
আজীবন পেপারস করা। ইন্ডিকেটরটা বন্ধ করো। এই যে আরটিআর, কাকা একটু সাইড দেন, সাইকেলটা থুয়া একটা বাইক কিনে লয়ে যান। আর কত চালাবেন সাইকেল? এই যে 35,000 টাকা বাইক দিয়ে দিছে আপনাকে লাইগা, আর কি চান? 35,000 টাকার বাইক, এটা বাদ দেন, 100 টাকার তেল ভরবেন, 100 কিলোমিটার চালাবেন
100 টাকা তেল ভরবেন, 100 কিলোমিটার চালাবেন, ঠিক আছে। তারপরে অ্যাপাচি আরটিআর 60,000।
ভাই। 60,000 টাকা আরটিআর, মাত্র 60,000 টাকা। দেখছেন কি চকচক গাড়ি, ডিজিটাল প্লেট বিআরটিতে আছে,
এটা কি অ্যানালগ প্লেট কেন? ডিজিটাল প্লেট বিআরটিতে আছে, আছে তো নাকি খালি হুদাই মুখে মুখে হচ্ছেন?
একবারে ডিজিটাল প্লেট লাগাই দিব একবারে, আপনার সমস্যা নেই, একবারে 100 100 ভাই।
নাম ট্রান্সফার হবে তো এটার? 100 100 নাম ট্রান্সফার। কত মডেল এটা?
এটা হচ্ছে আপনার 2011 মডেল,
2011 মডেল অ্যাপাচি RTR 2V, 150 CC না?
150,
150। পিছনে চাকা সামনে চাকা দূরে চাকাই ভালো আছে, কন্ডিশনটা আলহামদুলিল্লাহ ভালো আছে। আর কালারটা তো অরিজিনাল কালার না?
Original colour, original.
Original colour, কাগজে তো এটাই আছে।
হ্যাঁ, কাগজপত্র 10 বছর, 28 সাল পর্যন্ত আপডেট।
28 পর্যন্ত আপডেট। কত দাম বলেন?
60,000, 60,000, দাম কমানোর কোনো অপশন নেই ভাই, 60,000 একদম।
আপনি তো কমাই দেন, আমার কমানোর দরকার কি?
না ভাই, এটা 60,000 টাকা একদম।
আরেকটা 1000 কমাই দেন।
না না, একদম একদম না ভাই, পারলাম না, না না, 60,000ই, এটা 60,000-এর দাম থাকবে ভাই।
59 59 59 59, সজল ভাই 59।
ভাই নেক্সট গাড়িতে আসেন, আরো কমে আছে, আরো কমে আছে, আসেন আসেন।
হ্যাঁ 59,000 টাকা পাচ্ছেন কিন্তু অ্যাপাচি RTR 2V।
1,15,000।
হ্যাঁ এটা কত মডেল?
হ্যাঁ দেখছেন, বাঘের মতো গাড়ি দিয়ে দিছে 1,15,000-তে।
কত মডেল এটা?
18 মডেল,
18-র model, Hornet special edition, single disc,
10 বছর 2 বছরের কাগজ, 2026 সাল পর্যন্ত paper update, Dhaka metro Mirpur BRT, Dhaka metro Mirpur BRT, মাত্র 1,15,000।
Dhaka metro Mirpur BRTA, 1,15,000।
আগে আসলে আগে পাবেন 1,15,000 টাকা, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, অরিজিনাল অরিজিনাল।
কালার টালার তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। 1,15,000 টাকা পাচ্ছেন কিন্তু হোন্ডা হর্নেট 160 সিসি। এটা লিটারে কত কিলোমিটার যাবে ভাই?
লিটারে ভাই 40 কিলোমিটার যায়, 40।
40 কিলো যাবে শিওর?
হ্যাঁ 1,15,000 না, 1,14,000 যান, আর যান 13,000 যান লন।
1,13,000, 1,13,000 টাকা পাচ্ছেন কিন্তু Hornet special edition, super duper fresh condition একটা বাইক,
হ্যাঁ এই যে 35,000 টাকা আনটাচ ইঞ্জিন, 35,000 টাকা, আপনাদের দুইজনের জন্য সুবর্ণ সুযোগ।
আনটাচ ইঞ্জিন।
হ্যাঁ
হোদা 35 কাকা, হোদা 35, 1,35,000 না, হোদা 35। ঠিক আছে, এক লাখ টান দেন কাকারে, দেন কাকারে টান দিকে একটা টান দিয়ে ভালো লাগলে ঠিক আছে, আপনার না পড়লে গাড়ি আপনার, আপনার না পড়ে গেলে গাড়ি আপনার।
10 বছরের কাগজ, ভাই, 10 বছরের কাগজ, 26 সাল পর্যন্ত পেপার আপডেট, শুধু 35,000 টাকা।
10 বছরের কাগজ, 26 সাল পর্যন্ত পেপার আপডেট, শুধু 35,000 টাকায়।
হ্যাঁ, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, শুধু 35,000 টাকা।
কি দেখাচ্ছেন আজকে সজল ভাই?
কোপা সামসু কোপা,
কোপা সামসু অফার। ওকে, মাত্র 35,000 টাকা পাচ্ছেন কিন্তু 100 সিসির একটা রানার বুলেট।
মাত্র 35,000 টাকা। বুলেট।
এটা কিন্তু সিটটা অনেক বড়। তারপরে ভেতরে গাড়ি আছে না,
একবার এই মাথা তো শুরু করবেন, এই মাথা পর্যন্ত 6 জনের সিট।
এই মাথা থেকে এই পর্যন্ত চারজন চড়বে, চারজন চড়বে আর দুইজন সর।
আসেন, ভিতরে আরো কালেকশন আছে ভাই, আসেন ভাই। এখানে আছে হচ্ছে ইগনিটর 21-এর মডেল। যারা নতুনের মতো গাড়ি খুঁজতেছেন, একবারে নতুনের মতো চান, ফ্রেশ, মানে কোনো ট্রাভেল ছাড়াই 2-3 বছর চালাতে চান, তাদের জন্য এটা। মার্কেট প্রাইস 1,60,000 টাকা, আমাদের কাছে পাচ্ছেন মাত্র 95,000 টাকা।
95,000।
একবারে সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়ি কিনে বাসায় চলে যাবেন নতুন অবস্থায়, মানে কেউ বলতে পারবে না যে পুরান বাইক, আনটাচ ইঞ্জিন।
আনটাচ ইঞ্জিন তো অবশ্যই। কত মডেল বলবেন?
2021-এর মডেল,
21-এর মডেল। নাম্বার কি 21-এই?
ঢাকা মেট্রো, হ্যাঁ 21-এর নাম্বার,
21-এর মডেল, 21-এর নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার। মাত্র কত লম্বা?
মাত্র 95,000 টাকা ভাই। স্পেশাল স্পেশাল 92, 92 ভাই, 90 দিছি, আর কমবো না।
না, ভুলে গেছেন তো আপনি, ভুলে গেছেন, ভুলে গেছেন। 90।
হ্যাঁ 90,
ওই যে ফেজার দিলাম কত?
ফেজার দিছেন 90।
90। ফেজারের দামে এটা।
এটা
আচ্ছা দেখেন, 21-এর মডেল একটা বাইক পাচ্ছেন কিন্তু মাত্র 90,000 টাকা। চাকা চুকি যা আছে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
digital plate, first party smart card,
Digital plate, first party smart card, first party smart card. চাকা সামনেটাও ভালো আছে কিন্তু, মাত্র 90,000 টাকায়।
মাত্র 90,000 টাকা ভাই।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি ডিসকভার 100।
এই যে ডিসকভার, যারা তেল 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 সাশ্রয়ী পার্টসের ইয়ে হিসাব করে, মানে সাইকেল মানে একটা চালানোর মতো যারা রিপেয়ারিং চান, তাদের জন্য কিন্তু এটা।
আচ্ছা,
চাক্কা না থাকলেও চলবো, তেল না থাকলেও চলবো।
চাক্কা না থাকলেও চলবে।
মাত্র 60,000 টাকা ভাই, মাত্র 60,000 টাকা, 60,000 টাকা ডিসকভার।
60,000 টাকা। কত মডেল এটা?
এটাও 14 মডেল, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড।
14 মডেল, 10 বছরের কাগজ,
সবথেকে বড় বিষয় হচ্ছে smart card, digital plate. মানুষ যায়, গাড়ির কন্ডিশন যেমন তেমন হোক, কিন্তু কাগজ চাই কিন্তু করকরা, ঠিক আছে?
স্মার্ট কার্ড, ডিজিটাল, রাইট।
তারা কিন্তু এরকম বাইক, এই বাইকটা দেখতে পারেন, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট, একবারে সবকিছু রেডি, খালি নাম ট্রান্সফার করবেন, গাড়ি আপনার, ঠিক আছে?
নাম ট্রান্সফার করলে গাড়ি আপনার 60,000 টাকায়।
60,000 টাকা। হ্যাঁ,
আবার 60,000 টাকায় পাচ্ছেন কিন্তু 100 সিসির একটা বাজাজ ডিসকভার।
ডিসকভার
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কোনটা?
স্ট্রাইকার, এই যে আরেকটা নতুন কালেকশন, যারা নতুনের মতো চাচ্ছেন, এই যে 2-3 বছর ট্রাভেল ছাড়াই গাড়ি চলবে, সুপার ফ্রেশ কন্ডিশন, 21-এর মডেল, এটাও 21-এর মডেল, 21-এর মডেল, ঢাকা মেট্রো বিআরটি, আপনার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 25 সাল পর্যন্ত, 25 সালের শেষের দিক দিয়ে পেপারসটা আপডেট আছে।
স্ট্রাইকার। ওকে, কত মডেল? 21-এর মডেল। ওকে,
কন্ডিশন গাড়ির একবারে সুপার ফ্রেশ, মাত্র 95, 94
কয় টাকা দাম এটা? 95, 94, 90, 90, 90, 90।
ভাই, না 93 ভাই, ভাই হয় না ভাই, 21-এর 18 মডেলের গাড়ি বিক্রি হয় 90,000 টাকা ভাই।
22-এর মডেল না? 21-এর মডেল, 90,000। আর যাও, সজল না এটা?
21-এর মডেলের গাড়ি 90,000 টাকা দিলাম, 90।
এটা সজল না? 90,000 টাকা পাচ্ছেন কিন্তু টিভিএস স্ট্রাইকার, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, 2021-এর মডেল একটা বাইক। তার পাশাপাশি দেখতে পাচ্ছি একটা Hero Hunk double disc.
Hero Hunk double disc, যারা হিরো হাঙ্ক পছন্দ, মাইলেজের দিক দিয়ে সবথেকে বেটার এই গাড়িটা, ঠিক আছে?
Okay, আচ্ছা,
পাঠাও চালাইতে চান বা হাইওয়েতে রাইড করতে চান তাদের জন্য কিন্তু এই বাইকটা সুপার ফ্রেশ কন্ডিশন, ডাবল ডিস্কের 10 বছর 2 বছরের কাগজ, ঢাকা মেট্রো মিরপুর বিআরটি নাম্বার করা, পেপার আপডেট আছে, নিবেন আর চালাবেন, শুধু নাম ট্রান্সফার করবেন, গাড়ি আপনার, মাত্র 90,000 টাকা।
তাই শুধু নাম ট্রান্সফার করেন গাড়ি আপনার আবার 90,000 টাকা মানে?
হ্যাঁ বুঝেন না, গাড়ির দাম 90, নাম ট্রান্সফার খরচ আলাদা, বুঝায় বলতে হবে তাই না?
আচ্ছা আচ্ছা, না আমি করলাম নাম ট্রান্সফার হলে, নাম ট্রান্সফার করলে গাড়ি তার, সেটা তো ঠিক আছে।
হ্যাঁ
ডাবল ডিস্ক 18
88 ভাই, 18 না 19,
19-এর মডেল, 85 দেন তো আজকে দেখি কিরম পারেন।
87তে ফাইনাল ভাই, গরিবের স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
85 85 85।
চকলেট কালারের হাং ডাবল ডিস্ক
আজকে ডাবল ডিস্কের হাং 85,000 টাকা, 85,000 টাকা।
86,000 টাকা দিছি যান ভাই, 85,000 টাকা হয়, আচ্ছা দিছি যান,
দেখেন মাত্র 85,000 টাকা পাচ্ছেন কিন্তু ডাবল ডিস্কের একটা হাঙ্ক। হাঙ্কটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে, ওয়াশ পলিশ কিছু করে নাই, খালি মাঠঘাটের এখানটা একটু সমস্যা আছে, তাছাড়া গাড়ি আউটলুকিং আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। ডাবল ডিস্ক মাত্র 88,000 টাকা, 85,000 টাকা, 85,000 টাকা।
88,000 টাকা, আচ্ছা দিছি 85 যান
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি জিক্সার মনোটন,
ভাই। তারপর আর কি দেখবেন, তারপর আর অনেক কিছু দেখার বাকি আছে। জিক্সার মার্কেটে নাই, এই যে ডাবল ডিস্কের জিক্সার, কল্পনার বাইরে দাম ভাই।
কল্পনার বাইরে দাম
ডাবল ডিস্কের 20 সালে কেনা, 19-এর ম্যানুফ্যাকচার, 2 বছরের কাগজ, পেপার আপডেট, গাড়ি কন্ডিশন যা আছে সুপার ফ্রেশ কন্ডিশন মোটামুটি, পিছনে খালি মাঠগাটটা নাই। মাত্র 1,29,000 টাকা, 1,29,000 টাকা ডাবল ডিস্কের জিক্সার মনোটন 1,29,000, লন 1,28,000, 27, 26, ধর ভাই দিছি যান, দিছি না আর হয় না ভাই, না ভালো
কত? 1,29,000 টাকা। না না না, 25, হ্যাঁ 25, 24, 24, না 24 করেন আজকে।
দিছি যান, দিছি 24-এ দিছি,
বুঝলেন 1,24,000 টাকায় পাচ্ছেন কিন্তু জিক্সার মনোটন 2019-এর মডেল, 20-এ কেনা, এটা কিন্তু ডাবল ডিস্ক। ডাবল ডিস্কের বাইকের নাম নিলে কিন্তু 1,40,000 টাকার উপরে লাগে, এখানে 1,24,000 টাকা।
60,000, 60,000, 60,000, খালি 60,000।
কি 60,000?
All family, all family, খালাও চালাবো, খালু চালাবো, ভাই চালাবো, বোনও চালাবো, গার্লফ্রেন্ডও চালাবো, চাইলে আপনার ওয়াইফও চালাইতে পারে।
pleasure গার্লফ্রেন্ডও চালাবে, তার মানে আপনি কি মলম বেচতেছেন নাকি ভাই?
মাত্র 60,000। না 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 ভাই বলো না, মাত্র 60,000 টাকায় 110 স্কুটিটা পাবেন, 2 বছরের কাগজ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঠিক আছে?
তাহলে Digital plate, smart card, কত দাম?
smart card 60,000, কমার কোনো অপশন নাই, মাত্র 60,000, আগে আসলে আগে পাবেন।
60। আপনি আমাকে কইছেন কমার অপশন নাই।
আচ্ছা ভাই ঠিক আছে, 60,000ই ভাই থাকলো দামটা, ঠিক আছে? এক না ভাই, এক দিলাম, এক যান, এক না না 1000, 1000 কম যান, যান 59, 59 ভাই, আচ্ছা বুঝছি 1000, 59, হ্যাঁ হ্যাঁ
1000, এটা 1000, এটা 1000, এই যে 1000, 1000, ঠিক আছে, এই 1000 কম হবে। 58,000 টাকায় পাচ্ছেন কিন্তু প্লেজার।
হ্যাঁ রে না 59,
হ্যাঁ 58,000, মাত্র 58,000 টাকা পাচ্ছেন কিন্তু প্লেজার। বাট বাইকটা কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন আছে। আবার গাড়িতে স্টার্ট not হয়।
একবারে কর করা আগুনের গতিতে চলবো গাড়ি।
কত মডেল এটা?
16 মডেল।
16 মডেল, নাম্বার করা, মাত্র 58,000 টাকা পাচ্ছেন কিন্তু প্লেজার। সজল ভাই, এই প্রত্যেকবার যে এত কম দামে বাইকগুলো দেন আপনি, বাসে থাকি ভাবি টাবি কিছু কয় না আপনারে?
ভাই এখানে বাইকের বিজনেসটা হচ্ছে এটা প্রফেশন না ভাই, এটা আসলে শখ। বাইক, নিত্য নতুন বাইক চালানো, নিত্য নতুন বাইক মানুষকে প্রোভাইড করা, এটা হচ্ছে একটা শখ, ঠিক আছে? এই শখটা আমার ভিতরে রোপণ করা আছে, যার কারণে আমি প্রফিটের চিন্তা করি না।
আচ্ছা
সবসময় চিন্তা করি যে সেল বেশি হোক, কাস্টমার যাতে আমাদের কাছ থেকে গাড়ি নিয়ে সন্তুষ্ট থাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় আছে, যারা আসতে পারবে না তারা কি কুরিয়ারের মাধ্যমে গাড়ি নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, তারা অবশ্যই সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সুন্দরবনের কুরিয়ারের মাধ্যমে নিতে হলে আপনাদেরকে অবশ্যই গাড়িটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কনফার্ম করা লাগবে। আর আমার গাড়ির কাগজ বা গাড়ির পিকচার দিয়ে সহযোগিতা করব। কনফার্ম হলে আপনি 10,000 টাকা অ্যাডভান্স করে কুরিয়ারে বুক করতে পারেন যে কোনো বাইক।
যে কোনো বাইকে 10,000।